নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দলের পারফরমেন্স নিয়ে। চীনে আজ তারা কিন্তু খেলতে নেমেছিল গতবারের AFC women's champions league champion চীনেরই দল উহান জিয়াংদা এফসির সাথে। সেই ম্যাচে নিয়ে আজকে আলোচনা। এছাড়া ভারতীয় ফুটবল নিয়ে কিন্তু তোমাদের সাথে কথা হবে, তো সব জানবে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজকে ইস্টবেঙ্গলের খবরে আসি যাক। আর ইস্টবেঙ্গল ওমেন্স দল আজ কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল গতবারের চ্যাম্পিয়ন চীনের দল এবং যেই শহরে খেলা হচ্ছে সেই শহরের দল উহানের উহান জিয়াংদা এফসির সাথে। আর ধারে বারে অনেকটা এগিয়ে জানো যে উহান জিয়াংদা এফসি, আর সেই কারণে কিন্তু আজ ইস্টবেঙ্গল মহিলা দল হেরে গেল এই উহানের সাথে 2-0 গোলে। তবে ইস্টবেঙ্গল দল কিন্তু তুল্যমূল্য লড়াই করেছে। খেলার প্রথম 20 মিনিটে 2 গোল করে এগিয়ে যায় উহান জিয়াংদা এফসি। সেই সময় কিন্তু একের পর এক অ্যাটাক ইস্টবেঙ্গল ডিফেন্সের উপর চালিয়ে যায় উহানের দলটি। তো সেই সময় কিন্তু অনেকটা দিশাহারা লেগেছিল ইস্টবেঙ্গলকে এবং সেই আক্রমণের ধার এতটা বেশি ছিল যে ইস্টবেঙ্গল কিন্তু সামাল দিতে পারেনি। পরবর্তী সময়ে 2 গোল খাওয়ার পর ধাক্কা সামলে কিন্তু ম্যাচে ফেরে ইস্টবেঙ্গল এবং সারা ম্যাচে কিন্তু বলা যায় বেশ একটা ইতিবাচক ফুটবল খেলেছে। হয়তো খুব বেশি আক্রমণে যায়নি, কিন্তু নিজেদের ডিফেন্সটাকে সেই সময় স্ট্রং করে নিয়েছিল ইস্টবেঙ্গল এবং যার ফলে কিন্তু গোল সংখ্যা বাড়াতে পারেনি চীনের দলটি। এবার অনেকে বলতে পারো যে চীনের দলের কাছে হেরে গেল, এইটা তোমাদেরকে বলি, এই উহান জিয়াংদা এফসি গতবারের কিন্তু এই Asian women's champions league champion. তাছাড়া এই চীন দল এই মুহূর্তে কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে আছে 16 নম্বরে। তাছাড়াও 1991 সাল থেকে 2023 সাল পর্যন্ত যতগুলো ওমেন্স বিশ্বকাপ হয়েছে সবকটা ফিফা বিশ্বকাপে কিন্তু খেলেছে চীনের ওমেন্স ফুটবল দল। শুধু তাই নয়, প্রতিটি বিশ্বকাপে তারা কিন্তু তাদের গ্রুপে টপ করেছে, টপ। ইউরোপের ডেনমার্ক, সুইডেন থেকে শুরু করে আফ্রিকার দেশ বা আদার্স যেই সব দেশ তাদের গ্রুপের মধ্যে পড়েছিল তাদেরকে কিন্তু হারিয়ে তারা টপ করেছে। এবং 1999 সালে ফিফা ওমেন্স বিশ্বকাপের কিন্তু ফাইনালে করেছিল চাইনিজ ওমেন্স দল। এছাড়া 1996 সালের অলিম্পিকে কিন্তু সিলভার পেয়েছিল চাইনিজ ফুটবল দল। মানে এশিয়ার কিন্তু যে টপ 3, তিনটে যে শক্তিশালী মহিলা ফুটবল দল আছে এই মুহূর্তে, চীন, জাপান এবং উত্তর কোরিয়া এই তিনটি দলের মধ্যেই কিন্তু বলা যায় যে পরে চাইনিজ ফুটবল দল, আর সেই দলের সাথে কিন্তু অসাধারণ পারফরমেন্স ইস্টবেঙ্গলের। কেননা গত মরশুমে দেখেছিলাম জাপানের উরুয়া রেডসের কাছে কিন্তু 17 গোল খেয়েছিল উড়িষ্যা এফসির মেয়েরা এই চ্যাম্পিয়ন্স লিগে। তো সেই জায়গা থেকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স ছিল ইস্টবেঙ্গলের এবং বিশেষ করে ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন পরের দিকটাতে গুছিয়ে নিয়েছে এবং ভালো খেলেছে। হয়তো খুব বেশি আক্রমণে যেতে পারেনি, কিন্তু যতটা ডিফেন্স করার করেছে এবং গোলে অবশ্যই পান্থই চানুর প্রশংসা করতে হবে। গোলে কিন্তু অসাধারণ পারফরমেন্স ছিল আজকে ইস্টবেঙ্গল দলের মণিপুরি গোলকিপার পান্থই চানুর। এছাড়া রাইট ব্যাকের ফুটবলারটিও কিন্তু খুব ভালো খেলেছে ইস্টবেঙ্গলের সারিতা। তো ওভারঅল এই মুহূর্তে ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত যা পরিস্থিতি আছে এই গ্রুপে, ইস্টবেঙ্গল যদি পরের ম্যাচ উজবেকিস্তানের নাসাফের কাছে হেরেও যায়, সেক্ষেত্রে কিন্তু দু গোলে যদি হেরে যায় ম্যাচটি, তাও কিন্তু কোয়ার্টার ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকছে প্রথম ভারতীয় মহিলা ফুটবল দল হিসাবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে। এবং ড্র করলে তো চলেই যাবে। তো যদি হেরেও যায় সেক্ষেত্রে কিন্তু দু গোলের বেশি হারলে চলবে না, দু গোলে যদি হারে সেক্ষেত্রে কিন্তু পৌঁছিয়ে যাবে ইস্টবেঙ্গল মহিলা দল এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে। ড্র করলে তো ভালোই। তো আগামী রবিবার কিন্তু নাসাফের সাথে ভারতীয় সময় বেলা 12:30টায় কিন্তু এই ম্যাচ অনুষ্ঠিত হবে চীনের উহানে। এবারে আসি একটু ভারতীয় ফুটবল দলের খবরে। ভারতের জাতীয় ফুটবল দল এই মুহূর্তে যা অবস্থায়, তাতে ভারতের জাতীয় ফুটবল দল নিয়ে আর কথা না বলাই ভালো। বাংলাদেশের কাছে হেরেছে। বাংলাদেশ এমন একটা দল যাদের সাথে জিতলে কিন্তু কোনো ক্রেডিট পাওয়া যায় না, কিন্তু হারলে কথা শুনতে হবে অবশ্যই। বাংলাদেশের কাছে হেরেছি, এর থেকে লজ্জার কিছু হয় না। বাংলাদেশকে নিয়ে চিন্তাভাবনার মধ্যেই আসে না। গত 22 বছরে ভারত কোনো ম্যাচই হারেনি বাংলাদেশের কাছে। সেই জায়গা থেকে বাংলাদেশের কাছে হেরেছে, এটা কিন্তু ভাবাই যায় না। ভারত আর বাংলাদেশ ম্যাচটা এমন যে ভারত যদি জেতে কোনো বাহবা পাওয়ার জায়গা নেই, কিন্তু হারলে সমালোচনা হবেই। তো সেই জায়গা থেকে ভারতীয় ফুটবলকে কিন্তু এই মুহূর্তে শেষ করছে একটা সিস্টেম। তোমাদেরকে বলি একটা সিস্টেম, সেই সিস্টেমটা হচ্ছে স্প্যানিশ ঘরানা। স্প্যানিশ ঘরানাকে ফলো করতে গিয়ে ভারতীয় ফুটবলের কিন্তু জলাঞ্জলি যাচ্ছে। 2006-এর পর থেকে আমরা দেখেছি স্প্যানিশ ফুটবলের উত্থান, সেটা 2014-15 অবধি স্প্যানিশ ফুটবলের একটা দুর্দান্ত উত্থান ছিল এবং সেই সিস্টেমটা ছিল অনেকটা তিকি তাকা বার্সেলোনা খেলতো এবং সেই সিস্টেমটাকে ফলো করে পুরো স্প্যানিশ ফুটবলের সিস্টেমটা তৈরি হয়েছিল এবং ওয়ান স্ট্রাইকারের কিন্তু স্প্যানিশ ফুটবলে খেলার একটা প্রচলন আছে, তারা ওয়ান স্ট্রাইকার নিয়েই খেলে। সেই সিস্টেমটাকে ফলো করতে গিয়ে ভারতীয় ফুটবল ডুবছে। 2014 সাল থেকে যখন আইএসএল শুরু হলো, তারপর থেকে দেখলাম যে প্রতিটি ক্লাবেই প্রায় স্প্যানিশ কোচ, প্রায় 70% ক্লাবগুলিতে স্প্যানিশ কোচ এবং স্প্যানিশ ঘরানায় ফুটবল খেলছে ভারতীয় ফুটবলের ক্লাবগুলি। তাতে কি হচ্ছে, যখনই ওয়ান স্ট্রাইকারে খেলা হচ্ছে, ভারতের ফুটবলে কোনো স্ট্রাইকার আর উঠে আসছে না, কেননা ওয়ান স্ট্রাইকার খেললেই বিদেশি স্ট্রাইকার খেলানো হচ্ছে এবং ভারতীয় কোনো ভূমিপুত্রকে কিন্তু খেলানো হচ্ছে না সেক্ষেত্রে আইএসএলের দলে মেন স্ট্রাইকার হিসাবে, এবং যার ফলে কিন্তু ডুবতে হচ্ছে ভারতের জাতীয় ফুটবল দলকে। এছাড়া স্প্যানিশ ফুটবলে যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, ওদের যে বয়সভিত্তিক দলগুলো আছে সেই দলগুলোতে কিন্তু একই ঘরানার ফুটবল খেলা হয়। ভারতবর্ষে সেটা হয় না। 2007-8 সালের দিকে যখন নাকি বব হাউটন এসে ভারতের জাতীয় ফুটবল দলে দায়িত্ব নিল, ব্রিটিশ কোচ বব হাউটন, সেই সময় তিনি কিন্তু চেষ্টা করেছিলেন যে একই ঘরানার ফুটবল খেলার জন্যে। তো ওই সময় সম্ভবত কলিন টোল ছিল ভারতের যুব দলগুলোর দায়িত্বে, তিনি কিন্তু সেই ঘরানাতেই ফুটবল খেলাচ্ছিলেন এবং বব হাউটন কিন্তু সাফল্য পেয়েছিলেন। একটা ভাঙাচোরা ভারতীয় দলকে তিনি তৈরি করে এশিয়া কাপের মূল পর্বে নিয়ে যায়, যেইখানে কিন্তু ভারত গ্রুপ অফ ডেথ বলা যায় সেই গ্রুপে পড়েছিল। ভারতের গ্রুপে ছিল যে অস্ট্রেলিয়া, সেই সময় মার্ক ভাদুকার মতন স্ট্রাইকার, হ্যারি কুয়েলের মতন স্ট্রাইকার ছিল অস্ট্রেলিয়ায়। সেই অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া এবং বাহারিন সম্ভবত এই দলগুলির সাথে ভারতকে খেলতে হয়েছিল। এবং বব হাউটন কিন্তু একঝাঁক ফুটবলার সেই সময় পেয়েছিল হাতে, যাদেরকে বলা যায় যে তারকা ফুটবলার। এই মুহূর্তে কিন্তু ভারতীয় ফুটবলের কোনো তারকা ফুটবলার নেই। বব হাউটনের সময় কিন্তু দল হেরে গেলেও প্রশংসনীয় ফুটবল খেলেছিল এবং গোল করেছিল। দক্ষিণ কোরিয়ার সাথে গোল করেছিল, বাহারিনের সাথে 2 গোল করেছিল। তো দলে যদি বলো সুরকুমার সিং ছিল, দীপক মণ্ডল ছিল, মহেশ গাউলি ছিল, তাদের মতন যেমন ফুটবলার ছিল। গোলে সুব্রত পাল ছিল, রিজার্ভ গোলকিপার শুভাশিস রায়চৌধুরী ছিল। তাছাড়া কিন্তু একঝাঁক ভালো ফুটবলার পেয়েছিল যারা একটা সাউথ এশিয়া বা সাউথ ইস্ট এশিয়া বা মিডল ইস্ট কান্ট্রিগুলোর সাথে লড়াই করতে পারতো, যেমন স্টিভেন ডায়াস, প্রদীপ, অজয়ন, বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রীদের মতন ফুটবলার ছিল, রেনেডি সিংয়ের মতন ফুটবলার ছিল। আমরা দেখেছি এএফসিতে ভালো পারফরমেন্স করেছিল, হেরে গেলেও তিনটে ম্যাচে কিন্তু প্রশংসনীয় পারফরমেন্স। তারপরে পরপর দুবার সিরিয়ার মতন দলকে হারিয়ে নেহরু কাপ জিততে দেখেছিলাম। কিন্তু তারপরে ভারতীয় ফুটবল কিন্তু একটা আস্তে আস্তে পারফরমেন্সের উন্নতি করছিল এবং যখন স্টিফেন কনস্ট্যান্টাইন এলো, স্টিফেন কনস্ট্যান্টাইন এসে কিন্তু দুটো দলকে তৈরি রেখেছিল, একটা অনূর্ধ্ব 23 দল, একটা সিনিয়র দল। অনূর্ধ্ব 23 দলকে নিয়ে ঢাকায় সাফ কাপ খেলতে গেছিলো এবং 23 দলকে নিয়ে কিন্তু সাফ কাপের ফাইনালে উঠেছিল, যদিও আনফর্চুনেটলি মালদ্বীপের কাছে 1 গোলে হেরে গেছিলো অনূর্ধ্ব 23 দল। কিন্তু সিনিয়র দলকে নিয়ে কোথায় গেল আমরা দেখলাম এশিয়া কাপে, এবং এশিয়া কাপে গিয়েই প্রথম ম্যাচে থাইল্যান্ডকে 4-1 গোলে হারালো। পরের ম্যাচ দুর্দান্ত খেলেছিল ইউএইর সাথে, সেই ম্যাচে দুটো বারপোস্টে লেগে ফিরে আসে, নইলে ম্যাচটাই সেদিনকে ভারত জিততেও পারতো বা ড্র করতে পারতো। আনফর্চুনেটলি ম্যাচটা 2-0 গোলে ভারত হেরে যায়। এরপরে ভারত শেষ ম্যাচে ড্র করলে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যেত। সেই জায়গা থেকে ভারতের প্রণয় হালদার একবারে শেষ ইনজুরির সময় এই বাহারিনের সাথে একটি পেনাল্টি করে বসে এবং বাহারিন পেনাল্টি করে যেতে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স ছিল, লড়াকু পারফরমেন্স ছিল। এবং স্টিফেন কনস্ট্যান্টাইন দলটাকে নিয়ে কিন্তু খুব ভালো দিকে গেছিলো। চীনের সাথে প্রদর্শনী ম্যাচে ড্র করেছিল, ওমানের সাথে ড্র করেছিল এবং সেই সময় কিন্তু মিডিল ইস্ট কান্ট্রিগুলোর সাথে ভারত ম্যাচ খেলছিল এবং নিজেদেরকে আস্তে আস্তে করে শক্তিশালী তৈরি করছিল। হঠাৎ করে এশিয়া কাপের পরে কিন্তু স্টিফেন কনস্ট্যান্টাইনকে আমাদের অপদার্থ ভারতীয় ফুটবল ফেডারেশন তাকে আর কোচের পদে রাখেনি জাতীয় দলে এবং তারপর থেকে কিন্তু অধঃপতনের শুরু। ইগর স্টিমাচ আসে, কিংস কাপে যায় 2019-এ থাইল্যান্ডে। এই আজকে যে কুরাসাও বিশ্বকাপে খেলছে সেই কুরাসাওর কাছে ভারত 3-1 গোলে হারে এবং তারপরে যে থার্ড ফোর্থ পজিশন ম্যাচ ছিল সেখানে থাইল্যান্ডকে হারিয়ে ভারত থার্ড হয়। কিন্তু এরপর দেখা যায় ভারতীয় ফুটবল তো আর এগায়নি, দিনকে দিন পিছিয়েছে। হ্যাঁ, হয়তো ঘরের মাঠে কোনো ট্রাই নেশন সিরিজ জিতেছে ভানুয়াটু টানুয়াটুর মতন দলকে হারিয়ে বা লেবাননকে হারিয়ে, কিন্তু কখনো সেটা মানে পারফরমেন্সের দিক থেকে ভালো ছিল না। সাফ কাপ জিতেছে কুয়েতকে হারিয়ে। এরপর ভারতীয় ফুটবল কিন্তু আস্তে আস্তে করে ডুবতে শুরু করেছে এবং ডুবতে শুরু করার কারণ হচ্ছে ভারতীয় ক্লাব ফুটবলে স্প্যানিশ কোচেদের আধিপত্য। এক ঘরানায় ক্লাব ফুটবল খেলছে, জাতীয় দল খেলছে এক ঘরানায়, নতুন কোনো ভালো ফুটবলার উঠে না আসায়, একই ধরনের ফুটবলারদের নিয়ে খেলে যাওয়ায়, কোনো ক্লাব যারা নিজেদেরকে জাতীয় ক্লাব বলে কিন্তু জাতীয় দলের জন্য ফুটবলার ছাড়বে না এবং তারা তাদেরকে মনে করে দেশের আগে তাদের ক্লাব। তো এইসব কারণে কিন্তু ভারতীয় ফুটবল দিন দিন অবনতির পথে যাচ্ছে। জানি না ভারতীয় ফুটবল অবনতির পথে যাচ্ছে কিনা, অবনতি হয়ে গেছে। এই মুহূর্তে ভারতের আজকের র্যাঙ্কিং দাঁড়িয়েছে কি 136 থেকে 142, 47 ধাপ পেছনে থাকা দেশ বাংলাদেশের কাছে হারছে। আগামী দিনে কিভাবে ভারতীয় ফুটবলের উন্নতি হবে এটা কিন্তু আমরা কেউই জানি না এবং আদৌ ভারতীয় ফুটবলের আর কোনো উন্নতি হবে বলে কিন্তু আমি আর মনে করি না। কেননা ভারতীয় ফুটবলে যদি উন্নতি হতো এই গত 10 বছর হতে পারতো, কিন্তু এই আইএসএল নামক একটা সার্কাস লিগ হওয়ার পর থেকে ভারতীয় ফুটবল কিন্তু জলাঞ্জলি শুরু হয়ে গেছে। তো আমরা যারা ভারতীয় ফুটবল প্রেমী আছি, যারা ভারতীয় ফুটবল নিয়ে একটু আলোচনা করি বা ভারতীয় ফুটবলকে ভালোবাসি, আমাদের কাছে কিন্তু এটা পুরো একেবারে একটা হার্ট ব্রেকিং ব্যাপার চলছে। তো বন্ধুরা, জানি না ভারতীয় ফুটবল কীভাবে উন্নতি হবে, তোমরাই কমেন্ট বক্সে এসে জানো যে ভারতীয় ফুটবল আদৌ কোনো উন্নতি হবে কি না বা উন্নতি করতে গেলে কি করতে হবে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।